যশোর মনিরামপুরে তৃণমূল পর্যায়ে নেহালপুর ইউনিয়নে নতুনভাবে পদযাত্রা শুরু করলেন স্বাধীন শিল্পগোষ্ঠী। একই জানুয়ারি শনিবার স্বাধীন শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠাতা পূজা চক্রবর্তীর সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মিন্টু। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মশিয়াহাটি ডিগ্রি কলেজের অধ্যক্ষ বাবুমণি শান্ত।
আমাদের যে শিল্পী, যে শিশুরা আজকে আমাদের ভবিষ্যৎ, আমরা কবিতার মধ্যে পড়েছি যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। এই পিতা অর্থাৎ তার প্রতিভা, সে প্রতিভা সে নিয়ে বসে আছে। এই সংগঠনটি সেই প্রতিভাকে বিকাশ লাভ করার সুযোগ করে দেবে।
যেহেতু শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষার জন্য আমাদের যা যা করণীয় সেগুলো করতে হবে এবং তার জন্য যে সহযোগিতা লাগবে, আমি যতদিন বেঁচে আছি আমার সহযোগিতা থাকবে এবং সর্বোচ্চ সহযোগিতা থাকবে ইনশাল্লাহ।